আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও যথেষ্ট ভালো আছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো কিভাবে ফেইজবুক থেকে টাকা ইনকাম করা যায় তার কিছু ওয়ে নিয়ে কথা বলবো। তো আমরা সাধারণত ফেইজবুক থেকে তিনভাবে টাকা ইনকাম করতে পারি। নাম্বার 1, ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করে পেজে অনেকগুলো ফলোয়ার তৈরি করে যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করে আমরা কিছু টাকা ইনকাম করতে পারি। নাম্বার 2, ফেসবুকে আমরা ভিডিও আপলোড করে ভিডিও থেকে কিছু টাকা ইনকাম করতে পারি। নাম্বার 3, আমরা অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে কিছু প্রোডাক্ট সেল করতে পারি বা এটাকে আমরা সিপিএ বলতে পারি। সিপিএ আপনারা হয়তো সবাই জানেন। সিপিএ শব্দের ফুল মিনিং হলো কস্ট পার অ্যাকশন। তো আসলে সিপিএ বিভিন্ন ধরনের নেটওয়ার্ক আছে, ম্যাক্স বান্টি আছে, সিপিএ গ্রিপ আছে, সিপিএ লিড আছে, এ ধরনের অনেক সাইট আছে। আপনারা সেখানে জয়েন হবেন, সেইখান থেকে একটি অফার চয়েস করবেন, তারপর ফেসবুকে অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে এবং ক্যাম্পেইন লঞ্চ করার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের লিড জেনারেশন করে কিছু টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আমি টোটালি ভিডিও ক্রিয়েট করব, তা আমি তিন পার্টে ক্লিয়ার করে দেব পুরো বিষয়টা। তো বন্ধুরা, আজকের টপিক কীভাবে ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করা যায় এবং হিউজ পরিমাণে লাইক আর ফলোয়ার জেনারেট করা যায়। পাশাপাশি আপনারা আপনাদের যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, আজকে কথা বলবো প্রোডাক্ট সেলিং নিয়ে। তো আপনারা প্রোডাক্ট সেল করে ফেইজবুক থেকে টাকা ইনকাম করবেন কিভাবে, আজকে সেই বিষয়টাই দেখাবো A to Z। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন কম্পিউটার স্ক্রিনে যাই এবং বিস্তারিত দেখি। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসছি।
তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি আমার ব্রাউজারটি ওপেন করব। আমার সবচেয়ে ফেভারিট ব্রাউজার গুগল ক্রোম। তো আমি আসলে গুগল ক্রোমটা আমি পার্সোনালি ইউজ করি আর ফায়ারফক্সটা অন্যান্য কাজের জন্য ইউজ করি। তো আমি আমার ফেসবুক আইডিটা ফায়ারফক্সে লগ ইন করে রাখছি। তো দেখুন, আমি এখন এইখানে আমাদের যেহেতু আজকের টপিক ছিল প্রোডাক্ট সেলিং, তো আসলে প্রোডাক্ট সেলিংয়ের জন্য আমাদের একটি পেজ দরকার। তো আমরা পেজটা ক্রিয়েট করব। তো আপনারা আপনাদের আইডিটি লগ ইন করবেন, করার পরে এখানে দেখতেই পারছেন একটি প্লাস চিহ্ন, তো এটাতে একটি ক্লিক দেবেন। এখানে দেখতেই পারছেন পোস্ট, হিস্টোরি, রুম, পেজ। তো আমরা যেহেতু পেজ ক্রিয়েট করব সেহেতু আমরা পেজে ক্লিক দিলাম।
এরপর দেখতে পাচ্ছেন এখানে পেজের নাম চাইছে। আপনারা সে এক্সাম্পল আমি একটা নাম দিতেছি, আপনারা আপনাদের পছন্দের মতো একটি নাম দিয়ে দিন। মনে করুন এটা আমার পেজের নেম। আর এখানে হচ্ছে ক্যাটাগরি চাইতেছে, আপনি কোন ক্যাটাগরি দিতে চান। আমি এখান থেকে জাস্ট একটা ক্যাটাগরি দিয়ে নিতেছি। আপনারা আপনাদের মতো করে সুন্দর এক ক্যাটাগরি সিলেক্ট করে দিন। আপনারা এখানে দুটো তিনটে ক্যাটাগরি দিতে পারেন, তবে যে কোনো একটা ক্যাটাগরির উপর কাজ করা ভালো। এখানে সাম ডিসক্রিপশন লিখবেন আপনারা, আপনাদের যে এই পেজে আপনারা কি কি ধরনের মানে তথ্য দিবেন বা কি দেখে এরকম কিছু ইনফরমেশন এখানে লিখবেন। ফার্স্ট টাইম এখানে তেমন কিছু লিখবেন না, যখন আপনার পেজে অনেক লাইকার অনেক ফলোয়ার হয়ে যাবে তখন আপনারা এখানে ডিসক্রিপশনটা আবার পুনরায় এডিট করে সুন্দর করে লিখে দেবেন, যাতে করে আপনার অডিয়েন্সটা বুঝতে পারে যে আপনি এইখানে কোন রিলেটেড বা কোন ধরনের কাজ করতে চাইছেন বা কি করতে চাইছেন এই পেজে, সেটা যেন আপনার সকল অডিয়েন্স বুঝতে পারে। তো ফার্স্ট টাইম আপনারা জাস্ট একটু ডিসক্রিপশন দিয়ে রাখবেন। দেখুন আমি এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম, এখানে 250 ক্যারেক্টারের মতো দেয়া যাবে। তো আমি এখানে সব কিছু মোটামুটি ফিল করেছি, পেজ নেম দিয়েছি, একটা ক্যাটাগরি দিয়েছি আর ডিসক্রিপশনও দিয়েছি। আমি এখন ক্লিক করব ক্রিয়েট পেজ। বন্ধুরা দেখতেই পারছেন পেজটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে আদার যে অপশনগুলো আছে সেইগুলো দেখি। এখানে ইমেজের যে অপশন আছে, আপনারা এখানে একটি ইমেজ দেবেন। এটা হলো আপনার প্রোফাইল পিকচার, I mean এই যে এইখানের এই পিকচারটা। তো বন্ধুরা দেখুন আমি এখানে একটি পিকচার অ্যাড করে দিলাম। এরপর যে কভার ফটোটা আছে সেটা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনারা ফার্স্ট টাইম কভারটা একটু অন্যরকম দেবেন। আর আমি মানে কভারটা অন্যরকম কেন দেবেন, এই মুহূর্তে আপনি স্কিপ করে যান, কভারটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কভার পিকটা পরে দিন। আমি বিস্তারিত কথা বলি, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কী ধরনের কভার এই মুহূর্তে ব্যবহার করা উচিত। তো আমরা এইটা এখন দেব না, জাস্ট প্রোফাইলটা দিলাম, সেভে ক্লিক দিই। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার পেজটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। আমার এখানে পেজের নেমটা শো করছে। এখানে যেহেতু কভার পিক দেয়নি সেহেতু কভার পিক আসবে না, এটাই স্বাভাবিক। তারপরে এখানে একটি বাটন অ্যাড করবেন। আমি সমস্ত সেটিংগুলো দেখা দিতেছি। অ্যাড বাটন, এখানে একটি বাটন নেবেন। আপনাদের কী ধরনের বাটন নেওয়া উচিত এই মুহূর্তে, ফার্স্ট টাইম আপনারা শুধুমাত্র মেসেজিংয়ের যে বাটনটা আছে সেটা নেবেন। আর যখন আপনার পেজটি দাঁড়িয়ে যাবে, I mean 50,000-এর মতো বা 20-30 হাজারের মতো লাইকার বা ফলোয়ার হয়ে যাবে, তখন আপনারা এখানে অর্ডার নাও বা কল নাও এ ধরনের অপশনটা অ্যাড করতে পারবেন। তো ফার্স্ট টাইম আপনারা এখানে কন্ট্যাক্ট আস দিতে পারেন বা সেন্ড মেসেজটা দিয়ে দেন, এটা যথেষ্ট। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আপনার পেজের যে আদার সেটিংগুলো আছে স্টেপ বাই স্টেপ, এখানে 14টা স্টেপ আছে দেখতেই পারছেন।
Set your page up for success, এখানে 14টা অপশন আছে, 14টা অপশন কমপ্লিট করার পরে আপনার পেজটি পরিপূর্ণ হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। বন্ধুরা এখানে দেখুন অ্যাবাউটে এসে আপনারা আপনাদের বিস্তারিত দিয়ে দেবেন। এটা হলো আমার যে ডেসক্রিপশনটা আমি লিখছিলাম, তো বুঝতেই পারছেন এটা আসলে কিছুই না, জাস্ট আমি কিবোর্ড থেকে টাইপ করছি, তো শুধুমাত্র দেখানোর জন্য। আপনারা এখানে এন্টার লোকেশন এটাতে ক্লিক দিবেন, দিয়ে আপনারা আপনাদের লোকেশনটা সার্চ করবেন, এখানে সার্চ করে সেটা দিয়ে দেবেন। এখানে পোস্টাল কোডটা দিবেন, এখানে সিটিটা দিবেন, দিয়ে সুন্দরভাবে এটা সেট আপ দিয়ে দেবেন, ঠিক আছে। এগুলো এখানে আপনার সিটি নেম, এখানে অ্যাড্রেস, এখানে পোস্ট কোড। আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত জেলা বা থানার পোস্ট কোড যদি না জানেন তাহলে আপনারা গুগলে সার্চ করে এটা বের করে নিতে পারবেন। করে এটা সেট করে দেবেন। তারপরে এখানে এন্টার ওয়েবসাইট, আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটটা দিয়ে দেবেন। এন্টার ফোন নাম্বার, আপনারা অবশ্যই একটি ফোন নাম্বার ইউজ করবেন, যেহেতু আপনারা আগামী দিনে খুব সুন্দর একটি কাজের দিকে এগোচ্ছেন, সেহেতু এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দিবেন যাতে করে আপনার সাথে আপনার অডিয়েন্সরা কথা বলতে পারে, I mean আপনার কাস্টমাররা যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। এখানে একটা নাম্বার দিবেন। এখানে SMS এর যে অপশনটা আছে সেটা তো বুঝতেই পারছেন, এটা মেসেঞ্জারের মতো কাজ করবে। এছাড়া এখানে আছে এন্টার মেইল অ্যাড্রেস, আপনারা অবশ্যই একটি মেইল অ্যাড্রেস দেবেন, আপনার পেজের নামের সাথে ম্যাচ করিয়ে একটা মেইল আপনারা ক্রিয়েট করে নেবেন। আপনি যদি চান যে আপনার পেজে কোনো বিজনেস আওয়ার মেনটেন করবেন তাহলে আপনি করতে পারেন। আমি এটাতে ক্লিক দিতেছি। দেখুন এখানে আপনি যদি চান যে অলওয়েজ ওপেন, আপনারা অলওয়েজ ওপেন রাখতে পারেন। আর আপনি যদি চান যে পার্মানেন্টলি ক্লোজ, মানে আপনি টোটালি বন্ধ করে দিয়েছেন, ওপেন ডুরিং সিলেকশন আওয়ার, তো এখানে আপনি যদি চান তো সুন্দরভাবে সেট আপ করে দিতে পারেন যে প্রতি সপ্তাহে যেহেতু 7টা দিন, তো আপনি যদি চান আপনার পেজটা যখন সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে তখন আপনার ফ্রাইডে অফ রাখবেন বা ফ্রাইডে চালু রাখবেন, বাদ বাকি দিনগুলো অফ রাখবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তো এখানে আপনারা টাইম দিয়ে দেবেন যে মন্ডে এত থেকে এত, এটা হলো আপনার ওপেনিং টাইম, এটা হলো ক্লোজিং টাইম, এটা দিয়ে আপনারা সেট করে দেবেন। তো এটা খুবই সুন্দর একটি সেট আপ, আপনারা চাইলে এটা দিতে পারেন। আচ্ছা, মোটামুটি এইভাবে সমস্ত কিছু দেওয়ার পরে এরপরে আপনারা যখন অ্যাডভান্সে যাবেন, I mean যখন অনেকগুলা লাইকের ফ্লোয়ার হয়ে যাবে, তখন আপনারা আপনাদের সেটিংগুলো সুন্দর মতো করে সাজিয়ে নেবেন। I mean বিশেষ করে আপনারা আপনাদের ডেসক্রিপশনটা খুব সুন্দর করে লিখে দেবেন, যাতে আপনার কাস্টমাররা বুঝতে পারে যে এইখানে কি আছে বা কি আসতে চলেছে, এইগুলো আর কি। তো এখানে মেইন যে বিষয়, একদম লাস্ট স্টেপের যেই কথাগুলো আছে সেইগুলো আমি এখন ক্লিয়ার করব।
তো দেখুন এইখানে আপনারা যে ফার্স্ট টাইম কভার ইউজ করবেন, এটা হলো শুধুমাত্র ট্রিক, আপনারা কিভাবে আপনাদের পেজে হিউজ পরিমাণ লাইকার বা ফলোয়ার তৈরি করবেন তার একটি ট্রিক। তবে এই ট্রিকটি যথেষ্ট ভালো, এটা একটি ফ্রি উপায়। তো একটু সময় লাগবে, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে। এর মধ্যে আপনার পেজটি আশা করি 50 থেকে 60 হাজার ফলোয়ার হয়ে যাবে। তো যখন 50,000 ফলোয়ার আপনার হয়ে যাবে তখন আপনি ইজি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন। তো আপনি যদি বলেন যে ভাই আপনি তো এত কিছু বলছেন, বাট আমি এখানে সেল করবো কীভাবে, এটা সিম্পল। আপনার পেজে যখন 50,000 ফ্রেন্ড থাকবে, 50,000 লোক থাকবে, তারা সবাই কিন্তু আপনার কাস্টমার না। বাট আপনি যখন এইখানে কোনো একটা পোস্ট করবেন, দেখা যাচ্ছে কোনো একটা প্রোডাক্টের ফটো আপনি তুলে এখানে পোস্ট করবেন, করে আপনি লিখে দিলেন যে এই জিনিসটা আমার কাছে আছে, আমি এটা সেল করতে চাই, এত দাম, আপনারা যদি কেউ নিতে চান প্লিজ ইনবক্স। তো এরকমভাবে আপনারা আপনাদের প্রোডাক্টটা সেল করতে পারেন, সেখান থেকে আপনি বেনিফিটেড হবেন। তো আপনার পেজে যদি আপনি মনে করুন যে আপনার পেজে এই মুহূর্তে 1 থেকে 1.5 লক্ষ ফলোয়ার আছে, তো আপনি যদি একটা পোস্ট করেন, একটা প্রোডাক্ট সেল করতে চান, তো আপনি একটা পোস্ট করার পরে 1 থেকে 1.5 লক্ষ লোকের মধ্যে মিনিমাম আপনার পার ডে 100 থেকে 150 সেল 100% হবে। তো 150 সেল যদি হয়, আপনি চাইলে যে কোনো বড় ডিপার্টমেন্টাল যে স্টোরগুলো আছে সেইখানে কন্ট্যাক্ট রেখে আপনি যে কোনো ধরনের জিনিস আপনি এখানে বিক্রি করতে পারবেন। আপনি খুবই সুন্দর একটি অ্যামাউন্ট এখান থেকে পার ডে ইনকাম করতে পারবেন। সেটা হলো আপনার ব্যাপার যে আপনি আসলে কোন ধরনের প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন। এই ছিল এখানের যাবতীয় বিষয়। একদম লাস্ট স্টেপের যে কথাটা আমি বলছিলাম যে কিভাবে, এটা হলো মেন বিষয় যে আপনি কিভাবে আপনার পেজে লাইক আর ফলোয়ার জেনারেট করবেন। তো এটা একটি সিম্পল ওয়ে। তো দেখুন আমরা ফার্স্ট আমি কভারটা অ্যাড করব। আমি কভারে আসলাম, আপলোড ফটো। তো আপনারা সবসময় এইখানে এমন ধরনের কিছু ফটো ব্যবহার করবেন। আমি বলবো না যে আপনারা এখানে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট ব্যবহার করেন বা অ্যাডাল্ট ফটো ইউজ করেন, তবে আপনারা একটা কাজ করতে পারেন যে এইখানে এমন কিছু ফটো দেবেন যেগুলা বিশেষ করে পছন্দ হয়, দেখলে পছন্দ হয়, সেই ধরনের কিছু ফটো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনি যদি এখানে এক্সাম্পল হিসেবে আমি যদি এই ফটোটা এখন নেই, বন্ধুরা আপনারা এখন বিষয়টা দেখুন যে এখানে আমি যে পিকটা দিয়েছি এটা কিন্তু উপরে যে অংশটা আছে এটা কিন্তু সামনে আসবে না। এই যে জাস্ট এতটুকুনি যদি আমি এখন সামনে রাখি তাহলে বিষয়টা একটু অন্যরকম দেখায়। তো এটাই হলো আপনার মুভমেন্ট, এটা আপনি এইভাবে সেট করবেন। আমি এটা সেভ চেঞ্জ করে দিই।
এখানে ফেসটা কিন্তু ক্লিয়ার না, জাস্ট এইভাবে আপনি এটা সেট করে নিয়ে এখানে সুন্দর একটি প্রোফাইল পিক দিয়ে দিবেন। দেওয়ার পরে প্রতিদিন 2টা থেকে 4টা করে পিক আপলোড করবেন। পিকগুলো যে একজনেরই হতে হবে তা কিন্তু না, এরকম হিউজ পরিমাণ পেজ আছে ফেসবুকে, হাজার হাজার লক্ষ লক্ষ পেজ আছে যেখানে প্রতিদিন বিভিন্ন মেয়েদের ফটো আপলোড করা হয় আর বিভিন্ন কিছু লেখা হয়, খারাপ কিছু লেখা হয় না, সব কিছু ভালো লেখা হয়। যেমন অনেক দিন পরে ব্যাক করলাম, বন্ধুরা কেমন লাগছে, বন্ধুরা শুভ সকাল, এ ধরনের অনেক কিছু, অনেক ধরনের পোস্ট আমি দেখেছি। তো আপনারা এইভাবে করে আপনাদের পেজটি খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারেন। তারপর যখন আপনার পেজে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টের লাইকার বা ফলোয়ার হয়ে যাবে, তখন আপনি এই পেজগুলো মানে এই পোস্টগুলা পার ডে 2টা 3টা করে ডিলিট করতে থাকবেন। খুব বেশি ডিলিট করবেন না, 2টা 3টা করে ডিলিট করে দেবেন। আচ্ছা, দেওয়ার পরে আপনার পেজটা যখন ফুল ক্লিন হয়ে যাবে তখন আপনি আপনার ডেসক্রিপশনটা সুন্দরভাবে সাজিয়ে দিবেন। আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সিলেক্ট করবেন, করে প্রোডাক্টটা আপলোড দিবেন এবং অর্ডার নাও বাটনটি অ্যাড করে দিবেন। অর্ডার নাও বাটনটি এইখান থেকে অ্যাড করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল প্রোডাক্ট সেলিংয়ের বিস্তারিত একটি বিষয় আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আমি আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, তো আমি তো ফার্স্ট টাইম ভিডিওতে বলেইছি যে 3টা উপায়ে আমরা ইনকাম করতে পারি। তার নাম্বার 1 আমি দেখিয়ে দিলাম, আপনারা এভাবে করে ট্রাই করতে পারেন। Just 1 month, only 1 month আপনারা ট্রাই করুন, আপনাদের পেজটি দাঁড় করান, তারপরে আপনারা প্রোডাক্ট সেল করুন। পার ডে 1 থেকে 1500 2000 টাকা ইজি ইনকাম করুন।
বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।